হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি যথারীতি চলে এসেছি রান্নাঘরে। আর পেছনে দেখতে পাচ্ছ গ্যাসে ভাত বসানো রয়েছে, আর ওই পাশে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, মুগ ডাল সেদ্ধ আর কি, মুগ ডাল ভালো করে ভেজে ধুয়ে সেদ্ধ বসিয়েছি। এবার আমি মোচা কাটতে বসবো। আজকে মোচা রান্না করবো ছোলা দিয়ে। দেখতেই পাচ্ছ কত বড় মোচা, মোচাতে রীতিমতো কিন্তু কলা হয়ে গেছে, এটাকে বলে গর্ভ মোচা। এই পরিমাণ বড় এই মোচাটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেবো। আর এটা আমি আজকে নিরামিষভাবে করছি, শুধুমাত্র ছোলা আর আলু দিয়ে। তো এইগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদেরকে অবশ্যই প্রসেস শেয়ার করছি যে কিভাবে আমি মোচাটা রান্না করছি। আমি এখানে কুকারে কুকারে মোচাটা আর মোচার মধ্যে ছোলা দিয়ে সিটি দিতে বসিয়েছি। ছোলাটা আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই পাশে দেখো আমি মুগ ডাল দিয়ে sobji dal করবো বলে এর মধ্যে সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি, সব সবজি, ক্যাপসিকাম, বিনস, গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন পরিমাণ মতো অ্যাড করেছি। এটা সেদ্ধ হতে দিয়ে আর কি কলা, এই কলাগুলো আর কি ফ্রিজে ছিল, তো এটা নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি গ্যাসের দুটো ওভেনের মাঝখানে রেখেছি। এটা নর্মাল টেম্পারেচারে তাহলে চলে আসবে। আলু vendi bhaja করব আজ, আর ডাল থাকছে আর মোচা থাকছে। কড়াইতে দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে আর কি ভাজা করব, আলু আর ভেন্ডি ভাজাটা করব। আলু আর ভেন্ডি আগেই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে আলু আর ভেন্ডি আমি ভাজা করছি ডালের সাথে খাওয়ার জন্য। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। এই যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তত যখন একটু সেদ্ধ হয়ে যাবে তারপর আমি চাপাটা খুলবো আর নুন হলুদগুলো তখন মিশিয়ে দেবো। তো আমি এবার এটাকে চাপা দিয়ে রাখছি। এদিকে ডালটা হয়ে যাওয়ার মতো হচ্ছে, ডালে তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু ফোড়ন দেওয়া বাকি। এই দেখো বন্ধুরা, আমার আলু আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজেছি। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেব। এই দেখো আমি এই ডালটা কড়াই থেকে নামিয়ে রেখেছিলাম, আর কড়াইতে আমি ফোড়ন দিয়েছি সাদা জিরে, গোটা জিরে পরিমাণ মতো, আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি এর মধ্যে ডালটা অ্যাড করে দিচ্ছি। আর ডালের মধ্যে আমি আদা, নুন, হলুদ আর কি বলে এটাকে চিনি সব পরিমাণ মতন দিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এই যে ডালটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেব আমি, চাপা দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তো ডাল কমপ্লিট হয়ে যাবে।
আমার ডাল রান্না হয়ে গেছে, এর মধ্যে আমি ঘি গরম মশলাও অ্যাড করে দিয়েছি। এবার আমি এটা নামিয়ে ফেলছি, তারপরে মোচা রান্না করব। আমি মোচার জন্য কড়াইতে তেল ফোড়ন, তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিয়েছি যাতে ভালো একটা গন্ধ হয়। তার মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে ফোড়ন দিয়েছি আজকে, কারণ আমি বাকি আর লঙ্কা অ্যাড করব না। আর তেজপাতা আর সাদা গোটা জিরে জিরে আমি ফোড়ন দিয়েছি। এবার আলুগুলোর মধ্যে দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়েছি, কারণ মোচাতে আমি বেশ খানিকটা নুন আমি একেবারেই দিয়ে রেখেছিলাম, যার জন্যে। এবার আমি এর মধ্যে হলুদ অ্যাড করছি পরিমাণ মতো। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেবো আমি। আর মোচার মোচাটাকে আমি আর কি কুকার থেকে নামাইনি, কুকারের মধ্যে একটু চটকে নিয়েছি, আলতো হাতে চটকে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ এইরকম। আর এটা আমি আর কি আদা কুড়িয়ে রেখে দিয়েছি। এবার এটা যেই ভাজা ভাজা হয়ে যাচ্ছে আমি এর মধ্যে অ্যাড করবো, আর একদম লাস্টে টেস্ট করে তারপরে কিন্তু আমি চিনি দেব। আর মোচাতে যে জলটা আছে সেই জলটা আমি কখনোই ফেলি না, মনে হয় ওর মধ্যে অনেক পুষ্টি আছে। ওই জলের কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তা আমি মোচাটা এখানে সব অ্যাড করে দেব। এই দেখতে পাচ্ছ মোচার মধ্যে কিন্তু ছোলাও দেওয়া আছে। আর আমি মোচাটাকে ভীষণ আলতো করে চটকেছি যাতে মাখো মাখো একটা ব্যাপার আছে। তো আমি এগুলো এবার সব দিয়ে দিচ্ছি, জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি কিছু ফেলবো না মোচার, এই যে সব আমি অ্যাড করে দিলাম। এবার এভাবেই রেখে দেবো, জল যতক্ষণ না শুকাবে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা আর চাপা দেবো না এখন, এটা জলটা শুকাতে থাকবে। এই দেখো বন্ধুরা, আমার মোচা রান্না হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু ঘি গরম মশলাও অ্যাড করে দিয়েছি। মোচাটা দেখতে কিন্তু এরকম হয়েছে, দেখতে পাচ্ছ এরকম শুকনো শুকনো হয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে ঘি গরম মশলা যেহেতু দিয়ে দিয়েছি। আর দেখো বেশ মাখো মাখোও হয়েছে। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ থাকছে, ভাত থাকছে, sobji dal, মুগ ডাল দিয়ে sobji dal থাকছে, আলু vendi bhaja থাকছে, আর মোচার তরকারি থাকছে। মানে মোচা, এটা কি বলে, হ্যাঁ মোচার তরকারি।